এলোমেলো বাতাসে উড়িয়েছি সারা।
সময়ের সবচেয়ে বিতর্কিত নাম হেলেনা জাহাঙ্গীর। হেলেনা জাহাঙ্গীরের জন্ম ১৯৭৪ সালের ২৯ আগস্ট ঢাকা তেজগাঁওয়ে। হেলেনার স্বামী জাহাঙ্গীর আলম একজন ব্যবসায়ী। ১৯৯০ সালে তারা বিয়ে করেন। তিনি তিন সন্তানের জননী। নিজেকে তিনি কখনো অভিনেত্রী, কখনো ব্যবসায়ী, কখনো সাংবাদিক, কখনো আবার রাজনৈতিক নেত্রী হিসেবে পরিচয় দেন। ক্ষমতাসীন দলের রাজনৈতিক প্ল্যাটফর্মে জায়গা করে নেন তিনি। জন্ম দেন নানা দিক বিতর্কিত কর্মকাণ্ডের। হেলেনা জাহাঙ্গীরের আসল চরিত্র ক্ষমতাসীনদের সংস্পর্শে থাকা। বিগত দিনে জাতীয় পার্টি ও বিএনপিতে সক্রিয় ছিলেন। ক্ষমতার পালাবদলে ২০০৮ সালের পর যুক্ত হন ক্ষমতাসীন দল আওয়ামী লীগে। অভিনয়ের ছলে কেন্দ্রীয় বেশ কিছু নেতার মন জয় করে নেন তিনি। তারপর হেলেনা জাহাঙ্গীরের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করতেন নেতাদের সঙ্গে সেলফি, দাপিয়ে বেড়াতেন এপার থেকে ওপার। রাজনৈতিক প্ল্যাটফর্মকে পুঁজি করে হেলেনা জাহাঙ্গীর গড়ে তোলেন সরকারের অনুমোদনবিহীন জয়যাত্রা চ্যানেল। অবৈধ চ্যানেলকে পুঁজি করে প্রতিনিয়ত বিভিন্ন মানুষকে করতেন ব্ল্যাকমেল। আওয়ামী চাকরিজীবী লীগ নামে একটি সংগঠন সূত্র ধরে আবারও সংগঠনের সভাপতি হেলেনা জাহাঙ্গীর। আলোচনা ঝড় ওঠে, নড়ে চড়ে বসে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা। প্রশ্ন ওঠে, কিভাবে দলের পদ পেলেন বহুরূপী ও বিতর্কিত নারী। তারপর আওয়ামী লীগের মহিলা বিষয়ক উপকমিটির কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের উপদেষ্টা পদ থেকেও বহিষ্কার করা হয় তাকে। নামধারী রাজনৈতিক নেত্রী হেলেনা জাহাঙ্গীরের সঙ্গে সম্পর্ক ছিল ফেসবুকের বিতর্কিত সেফুদার সঙ্গেও। এছাড়াও নানা অপরাধের কারণে তার গুলশানের বাসায় অভিযান চালায় র্যাব। টানা কয়েক ঘন্টার অভিযানে উদ্ধার করা হয় বিপুল পরিমাণ বিদেশি মদ, ক্যাসিনো সরঞ্জামাদি, বিদেশি মুদ্রা ও হরিণের চামড়া। গ্রেপ্তার করা হয় হেলেনা জাহাঙ্গীরকে। ওই রাতে মিরপুরে তার মালিকানাধীন অবৈধ চ্যানেল জয়যাত্রার অভিযান চালায় র্যাব। গ্রেপ্তারের সময় হেলেনা জাহাঙ্গীর জয়যাত্রাকে আইপিটিভি বললেও উদ্ধার করা হয় স্যাটেলাইট চ্যানেলের নানান সরঞ্জামাদি। প্রশ্ন উঠে, জয়যাত্রা টিভি চ্যানেল নাকি আইপিটিভি? অনুসন্ধানে দেখা যায় সবকিছু ছিল ভুয়া, কোনোটাতে নেই সরকারের অনুমোদন। দেশে স্যাটেলাইট নয়, বাইরের দেশে টাকা দিয়ে চালাতেন তার কথিত টিভি চ্যানেল। হেলেনা জাহাঙ্গীরের বিরুদ্ধে গুলশান থানায় একাধিক মামলা হয়েছিল। প্রতারণা ও চাঁদাবাজির অভিযোগে করা মামলায় আওয়ামী লীগের বহিষ্কৃত নেত্রী হেলেনা জাহাঙ্গীরকে ২ বছরের কারাদণ্ড দিয়েছিল আদালত। জেল থেকে বের হয়ে চলচ্চিত্র সমিতির নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন আওয়ামী লীগ থেকে বহিষ্কার হওয়া হেলেনা জাহাঙ্গীর।